আমাদের সমাজে নামাজি লোকের সংখ্যা কম, নামাজবিহীন ইমানদারের সংখ্যা বেশি। নামাজবিহীন ইমানদারদের দিন অধিকাংশ দরবার বা মাজার ইত্যাদি কেন্দ্রিক। এই দরবার বা মাজার কেন্দ্রিক মানুষেরা ঝগড়া করছে না। মনে করেন তাদের বিশ্বাস অনুযায়ী দুনিয়াতে গৌসে আজম একজন থাকতে হয়। বাংলাদেশে এরকম একজন গৌসে আজম প্রায় একশো জন আছে। প্রত্যেকেই বলছে আমার হুজুর গৌসে আজম, কিন্তু কেউ কারোর বিরুদ্ধে বলছে না। বলছে নাকি? যার যার মতো চলে যাচ্ছে, ঠিক না? মুজাদ্দেদে জামান নাকি দুনিয়াতে একজন থাকতে হয়, এরকম একজন মুজাদ্দেদ জামান বাংলাদেশে কয়েক হাজার আছে। কেউ কারোর বিরুদ্ধে ঝগড়া করছে না, বলছে না যে এই ও মুজাদ্দেদ, আমার হুজুর মুজাদ্দেদ জামান, ও জামান না, এরকম বলছে নাকি? বলছে না। এরকম আল্লাহর ভান্ডার সব নাকি একজনের কাছে থাকে, নাউজুবিল্লাহ। প্রত্যেকেই বলছে আমার হুজুরের কাছে আল্লাহর ভান্ডার আছে, কেউ কারোর বিরুদ্ধে বলছে না। বলছে নাকি? বলছে না। আমরা ঝগড়া করছি কারা বেশি? হ্যাঁ, যারা নামাজি, যারা মসজিদে যায়, যারা দিনকে মহব্বত করি, যারা দিনের বিরোধিতা দেখলে চোখে পানি এসে যায়, কলিজা অস্থির হয়ে যায়, যারা ন্যাংটো পোশাক পরা, সুদখোর, ঘুষখোর, হারামখোর, মদখোর, পর্দা বেপর্দা, সবাই যাদের কাছে যেতে পারে, কোনো দিনের কথা শুনতে হয় না, সবাই সমান দোয়া পায়, তারা ঝগড়া করছে না। করছে নাকি? আমরা যারা মদখোর দেখলে কলিজা কাঁপে, কষ্ট হয়, দিনদার দেখলে আনন্দ পাই, শরিয়াকে যারা আমরা গুরুত্ব দিই, তাওহীদ সুন্নতকে গুরুত্ব দিই, তারা কি করছি? কি নিয়ে? ছোট ছোট বিষয় নিয়ে, খুব বড় জিনিস নিয়ে না। আমি একটু আপনাদের বলবো, এটা আমার খুব কষ্ট দেয় ভাইয়েরা। আমরা যেগুলো নিয়ে ঝগড়া করছি এগুলো হাদিসে আছে অথবা নেই, কিন্তু এগুলো নিয়ে ঝগড়া করার কথা হাদিসে নেই। আমার এক ভাই আছেন শেখ আকরামুজ্জামান হাফেজাহুল্লাহ, হয়তো আপনাদের এখানে আসছেন কিনা জানি না, জি, উনি আমাকে দাওয়াত দিলেন যে ভাই আমাদের, উনি উত্তরখান এলাকায় ওইদিকে থাকেন, আমাদের ভাইয়েরা আপনার ওয়াজ শুনতে চায়, একটু আসবেন একবার। তো সময় দিলাম একবার। তো মাহফিলের পরে অনেক প্রশ্ন, প্রশ্নগুলো একই ধরনের, হাত বাঁধা কোথায় বাঁধবে, বেতের কয় রাকাত হবে, কি বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমিন জোরে না আসতে, রফুল ইয়াদিন কয়বার হবে, এই বিষয়।
তা আমি বললাম যে ভাই, এইসব ব্যাপারে আমার জানা মতে হাদিস দুই রকমেরই আছে। মুহাদ্দিসিনরা কেউ এটাকে জোর, কেউ এটাকে দুর্বল বলেছেন, অথবা দুটোকেই সহি বলেছেন, কোনোটাকে বিভিন্ন প্রাসঙ্গিক কারণে জোর দিয়েছেন। তবে হাদিস আছে, এ পক্ষেও হাদিস পাই, ও পক্ষেও হাদিস পাই, কিন্তু একটা ব্যাপারে হাদিস পাচ্ছি না যে। তো ভাইরা, আমি জিজ্ঞেস করলাম ওনাদের, বলবো কেন? হ্যাঁ হুজুর বলেন, কোন ব্যাপারে হাদিস পাওয়া যায় না? বললাম যে এইগুলো নিয়ে ঝগড়া করার ব্যাপারে কোনো হাদিসই আমি পাচ্ছি না। সাহাবীরা তিন রাকাত বেতর পড়েছেন, এক রাকাত বেতর পড়েছেন, বেশি পড়েছেন প্রমাণিত। কেউ বেতরকে গুরুত্ব বেশি দিয়েছেন, কেউ একেবারে সুন্নতের মতো মেনেছেন, প্রমাণিত। কিন্তু একজন আরেকজনের বিরুদ্ধে বলেছেন, বিশ্বাস করেন একটা প্রমাণও নেই। একটু আগে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব বললেন মুসাফাহার কথা, হাত মিলানোর কথা। আমার খুব কষ্ট লাগে, অনেক সমাজে আমাদের আলেম ওলামা আছেন, এক হাত মিলালে বলে যে ইহুদি খ্রিস্টানদের মতো, আবার আমরা আবার অনেকে আছে দুই হাত মিলালে বলবে যে নাজায়েজ বা বেদাত। আমি এটা বুঝি না ভাই। বিষয় হলো হাদিস বলছে হাত মিলাও, তা আমি এক হাত মিলালে মুসাফা হবে না, অথবা ইহুদি খ্রিস্টানরা করে বলে আমরা করতে পারবো না, ইহুদিরা বড় বড় দাড়ি রাখে, তার মানে আমরা দাড়ি কেটে ফেলবো নাকি? তুরস্কের মুসলমানদের দলিল হলো খালেফুল ইয়াহুদ, ইহুদিদের বিরোধিতা করো, কারণ ইহুদিরা বড় দাড়ি রাখে, তোমরা কেটে ফেলো। কথা বুঝতে পেরেছেন? তো ইহুদি নাসারাদের বিরোধিতা করব কোথায়, যেখানে আমাদের নবীর সুন্নত নেই? আবার দুই হাতে মুসাফাহা বুখারীতে আসছে, ইমাম বুখারী তার দুই উস্তাদের কথা হাম্মাদ এবং আব্দুল্লাহ মুবারকের কথা বলছেন, যতটুকু মনে পড়ে, তারা দুই হাতে মুসাফা করতেন। তাহলে যদি সেই তাবেইন তাবে তাবেইনের যুগ থেকে মুসলিম সমাজে যেটা প্রচলিত, এটাকে নাজায়েজ বলার কোনো দরকার নেই। আপনার কথা বুঝতে পেরেছেন? আপনি একটাকে আমলে আনতে পারেন। আমি ভাই এ ব্যাপারে খুব সিম্পল, যে দেশের মুসলমানরা এক হাতে করে আমি এক হাতেই করি, যে দেশের মুসলমান দুই হাতে করে দুই হাতেই করি, সৌদি আরবে সবাই এক হাতে করে। আমি মনে করি এক হাত দুই হাত যাই করি, মুসাফাহার যে সওয়াব, মুসাফাহার সওয়াব কি? হ্যাঁ, হাত যখন এক জায়গা হয় গুনাহগুলো ঝরে পড়ে। এর সাথে আমরা কিছু বাড়িয়েছি, যেটা ভাই বললেন হাত বুকে আনা, এগুলো কিন্তু একেবারেই বানানো, কিছুই নেই এতে। তো যেটা বলছিলাম, যতটুকু হাদিসে আছে সাহাবী তাবেঈনদের থেকে আমল পাওয়া যায়, এখানে ভিন্নতা থাকবে, কিন্তু ঝগড়া ঝগড়া করাটাই হলো হাদিস বিরোধী কাজ। তো দুর্ভাগ্য হলো আমরা যারা দিন সম্পর্কে সচেতন, তারা ঝগড়া করছি, ফলে কি হচ্ছে? দিনই দাওয়াত ব্যাহত হচ্ছে। সবচেয়ে বড় যেটা দিয়ে শুরু করছিলাম, দিনের যে মূল দাওয়াত এটা নষ্ট হচ্ছে। সেটা হলো আদালতের দাওয়াত, ইনসাফের দাওয়াত, বান্দার হকের দাওয়াত, তাওহীদের দাওয়াত, সুন্নতের দাওয়াত। সবচেয়ে বড় যেটা হচ্ছে ভাইয়েরা, উকিলের কথা বলেছিলাম, মনে আছে? হ্যাঁ, এবার এখানে মনে পড়লো, আবার আসলাম। উনিশশো আটাত্তর সালে আমেরিকার কলোরাডো স্প্রিংস, কলোরাডো স্টেট একটা আছে, সেখানকার কলোরাডো স্প্রিংস শহরে North American Conference on Muslim Evangelization, মুসলমানদের খ্রিস্টান বানানোর ব্যাপারে নর্থ আমেরিকান মহাসম্মেলন। এখানে তারা সিদ্ধান্ত নেয় আগামী পঞ্চাশ বছরের ভিতরে, অর্ধ শতাব্দীর ভিতরে বাংলাদেশকে খ্রিস্টান মেজরিটি দেশ বানাতে হবে এবং দুই হাজার পনেরোর ভিতরে বাংলাদেশের ওয়ান থার্ড খ্রিস্টান হবে। আপনারা হয়তো জানেন না, খেয়ালও করছেন না, কারণ আপনারা ঝগড়া, আপনাদের ঝগড়া নিয়ে আসেন। তিরিশ বছর আগে বাংলাদেশে খ্রিস্টান দশ হাজারও ছিল না, এখন এক কোটিরও বেশি খ্রিস্টান এবং অধিকাংশ মুসলমানের সন্তান। ঢাকা শহরে অনেক পকেট, বড় বড় এলাকা খ্রিস্টান পুরো, এবং আপনি বাড্ডা ওই এলাকায় যাবেন, বিশাল বিশাল হাউজিং, একেবারে খ্রিস্টান হাউজিং সোসাইটি, শুয়োরের গোশত বেচতে হয়, খ্রিস্টানরা কেনেন, এরকম এলাকা আছে, বাজার আছে। আপনারা ঝগড়া করছেন, আলহামদুলিল্লাহ। আমাদের আপনাদের সুসংবাদ, আমাদের এলাকায় আলমডাঙ্গা বলে, চুয়াডাঙ্গা জেলার একটা থানা, সেখানে মুসলমানরা মারামারি করেছে, জোরে আমিন আস্তে আমিন নিয়ে, এবং একজন শহীদ হয়ে গিয়েছে। তা আপনারা এরকম মারামারি করবেন, শহীদ হবেন, এক সময় হুঁশ হবে, হয়তো তখন বাংলাদেশের মেজরিটি খ্রিস্টান হয়ে গেছে। কারণ আমি যখন আমরা ময়দানে কাজ করি, ওই আলমডাঙ্গাতেই গেছি, বিশ্বাস করেন, ওখানে আবার খ্রিস্টান মিশনারিদের কাজ খুব বেশি। আমাদের মেহেরপুর আলমডাঙ্গা অনেক বড় বড় চার্চ হয়েছে, খ্রিস্টান কমিউনিটি হয়ে গেছে। তা আমরা যে যখন এক অংশকে বলি যে ভাই খ্রিস্টান হয়ে যাচ্ছে, ওটা একটু একটু দাওয়াত দিতে হবে, তাদেরকে বুঝাতে হবে, তারা বলেন যে ভাই ওগুলো রাখেন, আগে বড় ফিতনা দূর করি। আহলে হাদিস ফিতনা বড় ফিতনা। মানুষ খ্রিস্টান হলে ফেরানো যায়, আহলে হাদিস হলে ফেরানো যায় না। ওরা তো ইসলামের কলঙ্ক, ওরা তো অরিজিনালি কাফের, ওরা খ্রিস্টান হলে সমস্যা কি? ভালোগুলো থাক, সেগুলোতে আমাদের চলবে।
বাস্তব কথা বলছি ভাইরা, বানিয়ে বলছি না, এবারত কিছু কম বেশি আছে, থিমটা ঠিক আছে। তা আমার তো মনে হয় ভাই, আমরা যেসব বিষয় নিয়ে ঝগড়া করছি এগুলো সিলি। যে বিষয়ে মতভেদ সাহাবীদের যুগে ছিল সেই বিষয়ে মতভেদ দূর করাটা চেষ্টা করা একটা বেদাত। আর যে বিষয়ে মতভেদ সাহাবীদের যুগে ছিল না সেই মতভেদ তৈরি করাটা হলো বেদাত। কারণ আমাদের মডেল মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামগণ। এজন্য আমরা আল্লাহর হক বান্দার হকের বিষয়টা ভুলে যাচ্ছি। যেমন একজন মানুষ পিতামাতার হক দেয় না, মানুষের উপর জুলুম করে, কিন্তু হাতটা নাভির নিচে বাঁধে, অথবা আমাদের হানাফি কায়দায় নামাজ পড়ে, সে আমার প্রিয়। আর একজন একটু নামাজটা অন্য পদ্ধতিতে পড়ে, নামাজ আল্লাহর পড়ে, মাশাআল্লাহ, বান্দার হক আল্লাহর হক বোঝে, তাকে আমি ওরকম দেখতে পারছি না। এরকম আছে না নেই? কথাটাকে বুঝতে পেরেছেন আপনারা? এর বিপরীতে একজন লোক হাতটা হয়তো আমার মতো বাঁধে, হয়তো নামাজটা আমার মতো পড়ে, কিন্তু সে বান্দার হক দেয় না, পিতামাতার হক নষ্ট করছে, অথবা এই জাতীয় জুলুমে লিপ্ত আছে, কিন্তু যেহেতু নামাজটা আমার পদ্ধতিতে পড়ে সেজন্য আমার বেশি কাছের। অন্য একজন আমার পদ্ধতির বাইরের নামাজ ওলাচ্ছে, সে আমার কাছে বেশি প্রিয়। এরকম আছে না নেই? আছে না ভাই? আমি তো দেখি। তো এটা আমাদের ভুল। মানুষের বিচার হবে সুন্নত দিয়ে, কি দিয়ে?